আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে System Academic Care পক্ষ থেকে আজকের একটি ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব নবম এবং দশম শ্রেণীর রসায়ন তৃতীয় অধ্যায় তথা পদার্থের গঠনের কিছু বোর্ড কোয়েশ্চেন। তো চলো আমরা শুরু করি। আমরা শুরুতে দেখব হচ্ছে mymensingh board দুই হাজার চব্বিশে যে প্রশ্নটা আছে সেটা কি বলা আছে। বলা আছে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস পদ্ধতি এক এবং পদ্ধতি দুই। অর্থাৎ পটাশিয়াম, ঠিক আছে, আমাদের পটাশিয়াম হচ্ছে বিশ নাম্বার যে মৌলটা আছে সেই মৌলটা, সেটা দুই রকমভাবে ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে, একটা হচ্ছে পদ্ধতি এক আর একটা হচ্ছে পদ্ধতি দুই। আশা করি আমরা সবাই হচ্ছে ইলেকট্রন বিন্যাস করতে পারি এবং বুঝি যে কোনটা হচ্ছে কোনভাবে করতে হবে। তো চলো আমরা শুরু করি। প্রথম প্রশ্ন ক নম্বরে বলা আছে মৌল কাকে বলে। তো চলো আমরা দেখি মৌল কাকে বলে। যে পদার্থকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে কি বলি আমরা? মৌল বা তথা মৌলিক পদার্থ। ঠিক আছে, অর্থাৎ একটা মৌলকে যতভাবে ভাঙি না কেন ওই মৌলটা ছাড়া অন্য কোনো পদার্থ পাবো না, সেটাকে আমরা বলবো মৌল বা মৌলিক পদার্থ। খ নাম্বার প্রশ্নটা আমাদেরকে বলা হয়েছে নাইট্রোজেনের যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন ভিন্ন কেন? এখন চলো আমরা দেখি যোজনী জিনিসটাকে কাকে বলে। যোজনী হলো কোনো মৌলের সাথে যুক্ত হওয়ার ক্ষমতা, অপরদিকে যোজ্যতা হলো ইলেকট্রন, যোজ্যতা ইলেকট্রন হলো মৌলের সর্ববহিস্থ শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা। অর্থাৎ দুইটা হচ্ছে দুই জিনিস, একটা হচ্ছে যোজনী, যোজনী হচ্ছে তোমার একটা মৌল অন্য আরেকটা মৌলের সাথে যুক্ত হওয়ার যে ক্ষমতা, আরেকটা হচ্ছে তোমার কি যোজ্যতা ইলেকট্রন হচ্ছে সর্ববহিস্তরের যে ইলেকট্রন সংখ্যাটা আছে সেইটা। তো আমরা প্রথমে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা করব। আচ্ছা, নিচের যে ছকটা দিছে এটা হচ্ছে তোমাদের না দিলেও চলে, কারণ এটা হচ্ছে মেইনলি তোমাদের ইন্টারের একটা টপিক, এটা ইন্টারে তোমাদেরকে লাগবে। এই যে P X P Y P হচ্ছে জেড, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের এক্সামে না দিলেও চলবে, তোমরা জাস্ট এতটুকু পর্যন্ত দিলে তোমাদের এনাফ। তো চলো আমরা হচ্ছে দেখি। দেখো এরপরে বলা আছে এই যে মৌলের সর্বশেষ শক্তি স্তরে তিনটি বীজের ইলেকট্রন কি বিদ্যমান, ঠিক আছে। ফলে নাইট্রোজেন মৌলটি একযোজি কোনো মৌলের তিনটি পরমাণুর সাথে যুক্ত হওয়ার ক্ষমতা রাখে। আচ্ছা, নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস হতে আমরা কি পাইছি আমি একটু তোমাদেরকে খাতায় লিখে দেখাচ্ছি যে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস আমরা হচ্ছে মেইনলি পাইছি হচ্ছে কি one s two, two s two, two p three. অর্থাৎ এই যে সর্বশেষ কক্ষপথে আমাদের কয়টা ছিল, তিনটা বীজের ইলেকট্রন ছিল, ঠিক আছে। অর্থাৎ তিনটি বীজের ইলেকট্রন বিদ্যমান, ফলে একযোজি কোনো মৌলের তিনটি পরমাণুর সাথে কি করবে, এটা যুক্ত হওয়ার ক্ষমতা রাখে। তাই সংজ্ঞা অনুসারে নাইট্রোজেন যোজনী কত হবে, তিন।
আবার মৌলটির সর্বশেষ শক্তি স্তর অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তরে মোট পাঁচটি ইলেকট্রন থাকায় এর যোজ্যতা ইলেকট্রন কত? পাঁচ। মানে এই যে দ্বিতীয় শক্তি স্তরে গুলোতে হচ্ছে এই দুইটা একসাথে মিলিতভাবে, তাহলে দুটো হচ্ছে তিন আর দুই যোগ করলে কত হয়? পাঁচ। পাঁচটি ইলেকট্রন বিদ্যমান, তাই বলা যায় কি, তাই আমরা বলতে পারি কি যে নাইট্রোজেনের যোজনী আর যোজ্যতা ইলেকট্রন কি ভিন্ন, কারণ যোজনী আমরা পাচ্ছি পাঁচ আর যোজ্যতা ইলেকট্রন সরি যোজনী পাচ্ছি হচ্ছে আমরা তিন আর যোজ্যতা ইলেকট্রন পাচ্ছি হচ্ছে কত? পাঁচ। এবার গ নাম্বার প্রশ্নটা আমাদের কি বলছিল চলো আমরা একবার দেখে নিই। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল উদ্দীপকের মৌলটির যোজ্যতা ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। আচ্ছা, যোজ্যতা ইলেকট্রন আমরা খ নাম্বারে কত পাইছিলাম? সেটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন বলছিলাম হচ্ছে কত? পাঁচ। ঠিক আছে, এখন খেয়াল করি আমাদের হচ্ছে পাঁচ নাম্বারে যে এটা থাকে সেইটা হচ্ছে দেখো এই যে এখান থেকে এখানে হচ্ছে উল্লেখ করে দেন একটা প্রবলেম হয়ে গেছে যে পদ্ধতি এক থেকে না পদ্ধতি হচ্ছে দুই থেকে। তো আমি হচ্ছে পদ্ধতি দুইটা থেকে ধরতেছি, কারণ যেহেতু আমাদেরকে বলছে যোজ্যতা ইলেকট্রনের কৌণিক ভরবেগটা দেখাই, তো যোজ্যতা ইলেকট্রনটা হচ্ছে আমরা মেইনলি হচ্ছে ওইভাবে বের করবো পটাশিয়ামেরটা। তো এখন দেখি চলো আমরা, ঠিক আছে, খেয়াল করে এখানে কি বলা আছে, উদ্দীপকের মৌলটি হলো পটাশিয়াম। পটাশিয়ামের যোজ্যতা ইলেকট্রন কি চতুর্থ শক্তি স্তরে অবস্থিত। ঠিক আছে, চতুর্থ শক্তি স্তর অর্থাৎ এই যে সর্বশেষ যে কক্ষপথটা এটা ফোর এস ওয়ান, ঠিক আছে, এই যে এখানটায় অবস্থিত। তাহলে চলো আমাদেরকে বলছে এটার কৌণিক ভরবেগ। আচ্ছা, কৌণিক ভরবেগের ফর্মুলা কিন্তু একসাথে এম ভি আর এই তিনটাকে একত্রে আমরা হচ্ছে বলে থাকি কৌণিক ভরবেগ। তাহলে ম্যাথের ক্ষেত্রে আমরা কি কি ইনফরমেশন দেওয়া আছে, প্রধান কোয়ান্টাম সংখ্যা এন বলা আছে, প্লাঙ্ক ধ্রুবকের মান আমরা জানি, এই যে ইলেকট্রনের কৌণিক ভরবেগ M V R equals to one. তাহলে এখন আমরা জানি বোরের পরমাণু মডেল হতে আমরা যেহেতু এই সূত্রটা পাই, তাহলে কৌণিক ভরবেগের সূত্র হচ্ছে M V R equals to N H by হচ্ছে টু পাই। এন এর মান ফোর, এইচ এর মান আমরা জানি, আর টু পাই, পায়ের মান তো হচ্ছে three point one four one six, বা এখানে হচ্ছে পায়ের মান তোমাকে বসায় নাই, ডিরেক্ট ক্যালকুলেটরে বসে আমরা ক্যালকুলেশন করে কত পাইছি four point two two into ten to power inverse thirty four joule second. ঠিক আছে, এককটা অবশ্যই লিখতে হবে, সেটা হচ্ছে কি জুল সেকেন্ড। তাহলে আমরা বলতে পারি যে পটাশিয়াম মৌলটির যোজ্যতা ইলেকট্রনের কৌণিক ভরবেগ হচ্ছে কত four point two two into ten to power inverse thirty four joule second. Okay, এবার ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলা হয়েছিল উদ্দীপকের মৌলটির ইলেকট্রন বিন্যাসে কোন পদ্ধতিটি সঠিক বলে তুমি মনে করো, তোমার উত্তরের সাপেক্ষে যথাযথ যুক্তি স্থাপন করো। অর্থাৎ এই যে দুইটি ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে পটাশিয়ামের, এই দুইটার মধ্যে কোনটা হচ্ছে যুক্তিসম্পন্ন সেটা হচ্ছে আমরা ব্যাখ্যা করব। তো চলো আমরা শুরু করি ব্যাখ্যাটা।
কি বলা আছে? উদ্দীপকে পটাশিয়াম ইলেকট্রন বিন্যাসের দুটি পদ্ধতি দেওয়া আছে, ঠিক আছে? দুটা পদ্ধতি আমরা বর্ণনা করছি। দ্বিতীয়টা one s two, two s two, two p six, three s two, three p six, four s one. এবার খেয়াল করো, পটাশিয়ামের ক্ষেত্রে সর্বশেষ ইলেকট্রন থ্রি ডি অরবিটালে না গিয়ে ফোর এস অরবিটালে প্রবেশ করে। খেয়াল করছো? এইখানে থ্রি ডি কিন্তু নাই, থ্রি ডিতে না গিয়ে কোথায় প্রবেশ করে? ফোর এস এ। এখন কেন করার রিজনটাই হচ্ছে আমরা দেখব। আউফবাউ নীতি অনুসারে কোনো পরমাণুতে ইলেকট্রন সমূহ অরবিটালের শক্তির উচ্চক্রম অনুসারে প্রবেশ করে, অর্থাৎ পরমাণুতে ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করে এবং পরে ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করে। অর্থাৎ যে অরবিটালের শক্তি কম সে অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে এবং যে অরবিটালের শক্তি বেশি সে অরবিটালে ইলেকট্রন পরে প্রবেশ করবে। আচ্ছা, ইলেকট্রন বিন্যাস হতে আমরা চার চারটা রাশি পাই, একটা হচ্ছে কি এস, পি, ডি এবং এফ। এখান থেকে এস হচ্ছে সবচেয়ে নিম্ন শক্তির স্তর, অর্থাৎ আউফবাউ নীতি অনুসারটা জিনিসটা কি, যে ইলেকট্রন সর্বপ্রথম নিম্ন শক্তির স্তরে প্রবেশ করবে এবং পর্যায়ক্রমে উচ্চ শক্তির স্তরের দিকে যাবে। তো এইখানে আমাদের ইলেকট্রন বিন্যাসটা সেম হয়েছে যে আমাদের ইলেকট্রনটা আগে ফোর এসে প্রবেশ করবে, এরপরে হচ্ছে তোমার ডি অরবিটালে যাবে, ঠিক আছে। এখন খেয়াল করো, যে অরবিটালের এন প্লাস এল এর মান কম সেই অরবিটালের কি শক্তি কম, ঠিক আছে, এবং সেই অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে, যেখানে এন হলো প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং এল হলো সহকারী কোয়ান্টাম সংখ্যা। আশা করি তোমরা এগুলো পড়ে রাখছো। অপরদিকে এন প্লাস এল এর মান যে অরবিটালের বেশি তার শক্তিও বেশি, সেই অরবিটালে ইলেকট্রন পরে প্রবেশ করবে। অর্থাৎ আমাদের আরেকটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে এন প্লাস এল এর যে সূত্রটা আছে সেইটা, তার মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা আর সহকারী কোয়ান্টাম সংখ্যা যোগ করে যদি আমাদের হচ্ছে যোগফলটার মান কম হবে, সেই অরবিটালের শক্তিটা কম হবে এবং সেখানেই কি ইলেকট্রন আগে প্রবেশ করবে। দেন আবার এন প্লাস এল এর মান যত বেশি হবে অরবিটালের সেখানে শক্তিটাও কি হবে বেশি হবে এবং ইলেকট্রনও কি পরে প্রবেশ করবে। এখন থ্রি ডি অরবিটালের ক্ষেত্রে N equals to three, L equals to two, তাহলে এন প্লাস এল এর মান হচ্ছে কত, three plus two equals to কত হয়ে যায় ফাইভ। এবং ফোর এস অরবিটালের ক্ষেত্রে N equals to four plus zero, তার মানে দেখো খেয়াল করো ফোর এর মান কত হচ্ছে, এটা সহকারী কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে জিরো, তাহলে হচ্ছে আমরা কি জানি ফোর এর মানটা হচ্ছে ছোট হবে, আর এখানে হচ্ছে এন প্লাস এল, এখানে three plus two, three D অরবিটালে, ঠিক আছে। আচ্ছা, এই এস পি ডি এফ এর হচ্ছে একটা মান আছে, ঠিক আছে, এস পি ডি এফ, এই অরবিটালগুলোর মান হচ্ছে জিরো ওয়ান টু থ্রি।
ঠিক আছে? সেই অনুযায়ী হচ্ছে আমরা এই যে সহকারী কোয়ান্টাম সংখ্যা তো এন প্লাস এল এর হচ্ছে মানটা লিখছি। আচ্ছা, তোমাদের হচ্ছে এত ডিটেলস হচ্ছে তোমরা মেইনলি হচ্ছে ইন্টারে জানতে পারবা, আমি জাস্ট তোমাদের বোঝার জন্য বলতেছি। তোমরা যদি এটা নাও লিখতে চাও, এতটুকু তোমাদের হচ্ছে না লিখলেও হবে, ঠিক আছে? এটা হচ্ছে ম্যান্ডেটরি না, তুমি যেভাবে ব্যাখ্যাটা দিতে পারো তুমি সেভাবে ব্যাখ্যাটা চাইলে দিতে পারবা। এবার দেখো কি বলছে, যেহেতু ফোর এস অরবিটালে এন প্লাস এল এর মান থ্রি ডি অরবিটালে এন প্লাস এন এর তুলনায় কম, তাই ইলেকট্রন আগে কি করবে, ফোর এস অরবিটালে প্রবেশ করবে। অর্থাৎ কে পরমাণুতে ইলেকট্রন উনিশটি ইলেকট্রন আছে, তাই এর সর্বশেষ ইলেকট্রনটি কোথায় প্রবেশ করবে, ফোর এস এ প্রবেশ করবে। এরপর নিচের লেখাটা তুমি নিচে লিখতে পারো যে কি লিখতে পারো, যে পটাশিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাসে আউফবাউ নীতি মেনে চলে, যার কারণে হচ্ছে তোমার থ্রি ডি অরবিটালে প্রবেশ না করে ফোর এস অরবিটালে প্রবেশ করবে। এখন আমার উত্তরের সাপেক্ষে আমি মনে করি যে হচ্ছে কি যে তোমার হচ্ছে দ্বিতীয় পদ্ধতিটাই হচ্ছে কি সেরা, কারণ এটা কি করছে, আউফবাউ নীতিটা হচ্ছে কি করছে, মেনে চলছে। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের mymensingh board দুই হাজার চব্বিশের যে প্রশ্নটা ছিল সেইটা, ঠিক আছে? আশা করি তোমরা হচ্ছে প্রত্যেকটা পার্ট বুঝতে পারছো, এবং যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে আজকে ক্লাস আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।